সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য মা পার্বতী কতটা তপস্যা করেছিলেন। মা পার্বতী ঋষি নারদকে ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার রহস্য সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। ঋষি মুনি নারদ ঋষি তাকে ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য তপস্যা পরামর্শ দেন। এরপর মা পার্বতী তার পিতামাতার অনুমতি নিয়ে তপস্যার জন্য গৃহত্যাগ করেন। তিনি যেই স্থানে তপস্যা করেছিলেন, যা গঙ্গার তীর উত্থানের সাথে জড়িত, স্থানটি মা পার্বতীর নামে নামকরণ করা হয়েছে এবং গৌরী শিখর নামেও পরিচিত। তিনি তার সমস্ত সূক্ষ্ম জামা কাপড় ফেলে দিয়েছিলেন এবং গাছের ছাল, ঘাসের তৈরি একটি কোমর পরতেন। গ্রীষ্মকালে তিনি জ্বলন্ত আগুনের কাছে তপস্যা করেছিলেন। বর্ষায় বর্ষায় যে অস্থির ছিল, শীতের মরশুমে তিনি ঠান্ডায় পরোয়া না করে নিজেকে জলে ডুবিয়েছিলেন। তিনি ভগবান শিবের ধ্যান করার সময় উপবাস পালন করেছিলেন এবং তপস্যা করার সময় নমঃ শিবায় মন্ত্র জপ করেছিলেন। সমস্ত প্রথম বছর তিনি ফল ধরে বেঁচেছিলেন, দ্বিতীয় বছর তিনি পাতায় বেঁচেছিলেন। পরে সে এমনকি পাতা খাওয়া থেকেও নিজেকে বিরত রাখে, খাবার ছাড়াই বেঁচে থাকে। তারপর তিনি এক পর্যায়ে এক পায়ে দাঁড়িয়ে শিবকে স্মরণ করে মহান তপস্যা করলেন। পুরো প্রক্রিয়া চলাকালীন তিনি নমঃ শিবায় বীর বীর করে বলতে থাকেন। এমনকি তপস্যা করার ক্ষেত্রে তিনি ঋষিদেরও ছাড়িয়ে গেছেন। এইভাবে তিনি ভগবান শিবের ধ্যান করে তিন হাজার বছর অতিবাহিত করেন। তবে তপস্যার দীপ্তি এমন ছিল যে প্রাকৃতিক শত্রুতা পোষণকারী প্রাণীরা যেমন বিড়াল, ইঁদুর, সিংহ এবং গরু একে অপরের প্রতি স্নেহ প্রদান করতে শুরু করেছিলেন। পুরো জায়গাটি ঘাস, ফুল, গাছে ফুলে ভরে উঠেছিল। ভগবান শিব এইসব দেখছিলেন। তিনি সপ্ত ঋষিদের ডেকে মা পার্বতীকে পরীক্ষা করার দায়িত্ব দেন। সাতজন ঋষি মা পার্বতীর কাছে গিয়ে বললেন, ভগবান শিব অপ্রাপ্য, তার আর তারা আরও অনেক কিছু বলেছিলেন যে তার সময়, শক্তি, যৌবন, সৌন্দর্য সব নষ্ট হয়ে গিয়েছে। এমন একজন ব্যক্তির জন্য তিনি অসুস্থ বৈশিষ্ট্যযুক্ত, তিনি ভূত, প্রেত, সাপের সাথে যুক্ত, যিনি বাঘ ছাল পরেন, যিনি তার শরীরে ছাই প্রয়োগ করেন। তবে সপ্ত ঋষিদের এই কথাগুলি তাকে প্রভাবিত করেনি, বরং তিনি ভগবান শিবকে পাওয়ার লক্ষ্যে অটল ছিলেন। পর ভগবান শিব নিজেই একজন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করেন এবং মা পার্বতীকে পরীক্ষা করার জন্য তাকে দেখতে যান। তিনি তখন মা পার্বতীকে বলেছিলেন যে শিব কুৎসিত, তার শ্মশানে থাকেন, তিনি তার শরীরে ছাই লাগান, তার গলায় বিষ আছে, তিনি সর্প এবং অনেক কিছুর সাথে বসবাস করেন। সব শুনে মা পার্বতী ব্রাহ্মণের কাছে শিবের মহিমা বর্ণনা করলেন। তিনি আবার শিবের ধ্যান করতে লাগলেন। তার তপস্যা এবং ভক্তি প্রত্যক্ষ করার পর ভগবান শিব সব শেষে তার আসল রূপে আবির্ভূত হন এবং মা পার্বতীকে বিয়ে করতে রাজি হন। এইভাবেই তার ইচ্ছে পূরণ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।